হ্যাঁ, একটা পারছে আর একটা। এ এক দুইটা খড়ি দিয়ে তো সারা জীবন লাগবে আপনার খড়ি খুঁজার লাগে। এদিকে আদা না
হ্যাঁ, আদা দুধ হয়ে যাবে।
হাঁসের
হুম। তিনটা আছে। পেঁয়াজ পাকে দেয় না আগে পেঁয়াজ। তুমি আইসো এই পাশ থেকে। মশলা সব
কঠিন। এই তিনশো ফিটে হাঁসের মাংস কেউ ভালো, তিনশো ফিটে না ভাই ফেল, অমৃত
বললাম তো তোমরা তিনজন দিয়ে দে। থাক থাক। শোক বেশি।
কঠিন।
কালারটা দেখছেন, মনে হইতেছে যে সিটাগাঙ্গা এই কালো গুনা।
তবে ভিডিও দেখে কারো হিংসা করে লাভ নেই, কারণ তার আগে আমার হজম হয়ে যাবে, ডায়রিয়া হবে না।
লাভ নেই, হজম হয়ে যাবে।
মশলা টসলা একবারে অতিরিক্ত ঝালও না, ভালো।
আজকে ফিরে হয়ে গেছে। কি কথা আবার শুনে শোনা দিয়ে রান্না।
উম প্লেট গরম দিয়ে
মজা হয়েছে, খুব মজা হয়েছে।
মজা হয়েছে না? কিন্তু আপনি তো বলবেন আপনি রাঁধতে দিতে, আমার বলতে হবে। দাঁড়ান, আপনি তো বাবা মারবেনই, পরে খাইবেন মায়ের পরে। দাঁড়ান, গরমের জন্য টেস্ট করতে পারতেছি না এখনো যদিও। হুম, হ্যাঁ ভালো, ঝালটা টালটা খুবই ভালো। তো আমরা এরকম আজকে সকাল নয়টার সময় চলে আসছি। আমরা তিনটা হাঁস নিয়ে আসছি। এটা হচ্ছে আমার একটা ছোটখাটো বাসা। তো এখানে আজকে হাঁস রান্না করছি আমরা, আমাদের হেল্পের জন্য অনেক মানুষ নিয়ে আসছি। রফিক ভাই ছিল, আরো দুইজন হেল্পিং হ্যান্ড ছিল আমাদের। তো সবাই মিলে রান্নার পরে বর্তমানে হাঁসটা রান্না হয়েছে। এখন বিকাল প্রায় চারটা সাড়ে চারটা বাজে। প্রচন্ড খিদা লাগছে, তবে খিদার পরের কথা হচ্ছে হাঁস প্রচন্ড মজা হয়েছে, এই জন্য খুবই ভালো লাগতেছে। আপনাদের ভিডিও দেখে স্বাদটা নিতে হবে, কারণ আপনাদেরকে তো আর খাওয়াতে পারছি না। তবে দেখাইতে পারি যে হাঁসের মাংস খুবই গুড। অ্যান্ড ধোঁয়াটা দেখে বোঝা যাচ্ছে আমরা একবার আউটসাইডে বসে আছি, হালকা হালকা ঠান্ডা পড়ছে।
খুবই ভালো লাগছে।